আজকে আমলকির আচার তৈরি করব। একটু আমলকি নিয়ে এসছে অনেকটা, এই দেখো আমি ধুয়ে জল ঝরিয়ে রেখেছি, কিছুটা কেটে নুন মাখিয়ে বিট নুন দিয়ে রোদে দিয়েছি, আর কিছুটা ওই পাঁচশো মতো নিয়ে এসেছি, পাঁচশোর মধ্যে এইটুকু নিয়েছি আচারের জন্য। কাঁচাগুলো সবসময় খেতে ভালো লাগে না, ওই জন্য একটু আচার করে রেখে দেবো, ভালো লাগবে। ভাতেও খেতে ভালো লাগে, মুড়িতেও ভালো লাগে, এমনি কখনো রোদে বসে, শীতের দিন তো রোদে বসে খেতেও ভালো লাগে, ওই জন্য চলো আজকে আচার তৈরি করব। তাই জন্য এই দেখো কড়া চাপিয়েছি, আর এখানে আমি মশলা নিয়েছি। দেখো এটা জিরে আছে, সাদা সর্ষে আছে, কালো সর্ষে আছে, মাঝখানে শুকনো লঙ্কা, এটা মৌরি আছে, এটা পাঁচ ফোড়ন আছে। এগুলোকে হালকা ভেজে নেব, ভেজে তারপরে গুঁড়ো করব। চলো কড়া আমার গরম হয়ে গেছে, এবারে সবগুলো দিয়ে দেবো। এগুলো আচারের মশলা তৈরি করছি, এই মশলাটা দিলে খুব সুন্দর টেস্ট হয়। যে কোনো আচারে, আমের আচার, আমড়ার আচার, চালতার আচার, সব আচারেই এই মশলাটা লাগে। আমের আচার যখন করেছিলাম তখন করেছিলাম তখন দিয়ে দিয়েছি, এবারে আমলকির জন্য তা করছি। হালকাভাবে মশলা না দিলে ভালো লাগবে না। গ্যাসটাকে কিন্তু সিমে রেখে করতে হবে, না হলে কিন্তু এই মশলাগুলো পুড়ে যাবে, তেতো লাগবে কিন্তু। চলো এটা আমার হয়ে গেছে, একটা সুন্দর গন্ধ বেরিয়েছে, হয়ে গেছে। চলো এটাকে ঢেলে নিই।
এই কড়াতে এবারে জল দিয়ে দিচ্ছি আমি, আমলকিগুলোকে সেদ্ধ করব। এটুকু জল দিলেই হবে, অল্প তো। এবারে আমলকিগুলো দিয়ে দিচ্ছি। মশলার কড়াতে দিলাম এই কারণে, যেটুকু লেগে আছে গায়ে ওই ভাপে ওর মধ্যে ঢুকবে। দশ পনেরো মিনিট এই একটু নুন দিলাম, বেশি গলানো যাবে না, আবার বেশি এ করা যাবে না। চলো এটাকে ফুটতে দিই, ততক্ষণ আমি মশলাটাকে গুঁড়ো করে নেব। এই দেখো, তোমাদেরকে বলেছিলাম না আমি কিছু কেটে নুন বিট নুন দিয়ে রেখেছি রোদে, ওটাও খাওয়া যাবে। একটু লেবুর রস দিয়েছি, বিট নুন দিয়েছি, সুন্দর হয় টেস্ট। আর এই যে সেদ্ধ করেছি, সেদ্ধ করে এইভাবে ছাড়িয়ে নেব। এই যে যে এইভাবে সেদ্ধ করে এই যে এই চাপ দিলেই, এই দেখো দেখতে পাচ্ছ, এই দেখো এইভাবে পুরো বেরিয়ে যাবে। এই ভেতরের এটা বেরিয়ে যাবে। প্রত্যেকটা এইভাবে হালকা করে চাপ দিতে হবে, তাহলে এই যে এগুলোকে সুন্দর করে এইভাবে ছাড়িয়ে নেব। এই মাঝখানটায়, এই যে এই যে মাঝখানটায় দুদিক দিয়ে চাপ দিতে হবে, তাহলে সেদ্ধ হয়ে গেছে তো মাঝখান থেকে ফেটে যাবে। এই দেখো, এইভাবে প্রত্যেকটা আমি ছাড়িয়ে নেব। অল্পই করেছি, তাহলে আমি ছাড়িয়ে নিই, এক হাতে তো হচ্ছে না, দু হাতে সুন্দর করে করে নিই, নাহলে ঘেঁটে যাবে। তারপরে আবার আসছি। আমলকি সেদ্ধ করে এটা জল ঝরিয়ে দেখো ওইভাবে করে নিয়েছিলাম। এবারে কড়া চাপিয়েছি, কড়াতে সর্ষের তেল দিচ্ছি। আমার অল্প আছে ওই জন্য অল্পই তেল দেবো, বেশি তেল দেবো না।
তেলটা গরম হয়ে গেছে। এইবারে দেখো, এবারে এই যে রসুনগুলো, রসুন আমি তিনটে কুচি করে রেখেছিলাম, ওটা দিলাম। আদা দিলাম, আদা। এইগুলো একটু ভাজা ভাজা হয়ে যাবে। আচারের মধ্যে এগুলো খেতেও ভালো লাগে আর এগুলো উপকারী, শীতের দিনে উপকারী লাগে। এটা দিলাম পাঁচ ফোড়ন। এগুলো ভাজা হয়ে গেছে। এইবার দেব আমলকিটা, যেটা কেটে রেখেছিলাম, এই যে আমলকিটা ওই সব কিছু একসঙ্গে একটু তেলের মধ্যে একটু নাড়া দিয়ে এইভাবে একটু নাড়া দিতে হবে। একটা দানা থেকে গেছে। এবার একটু রং আনার জন্য একটু হলুদ দিচ্ছি, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আচারের রংটা ভালো আসবে। দেখেছো, হলুদ আর কাশ্মীরি লঙ্কাটা দিয়ে দিতে রংটা পুরো চেঞ্জ হয়ে গেল। এইবারে যে ভাজা মশলাটা করে রেখেছিলাম, এই দেখো, এই মশলাটা অল্প দেব। এইবারে দেব মশলাটা দিয়ে দু দু চারবার নাড়া দিলাম। এইবারে দেবো গুড়। বাবারে, এটা ওঠানো মুশকিল।
ব্যাস, ওই দুশো মতন গুড় দিচ্ছি। আমার আমলকি তো বেশি নেই, অল্প আছে। এই গুড়টা গলে গেছে। এবারে এবারে দেখো অল্প চিনিও দেব। ওই আমার এই ছোটো চামচে তিন চামচ চিনি দিলাম। সিম থেকে একটু বাড়িয়ে রেখেছি, না হলে কিন্তু পুড়ে যাবে জিনিসটা। এইবারে উপর থেকে দেব একটু চাট মশলা টেস্ট আনার জন্য। আর দেব এটা হচ্ছে বিট নুন। এগুলো সব টেস্ট বাড়ানোর জন্য। নুন তো আমি দিয়েইছি, সেদ্ধর সময় দিয়েছি। এই ঢিমে আছে, সুন্দর সেদ্ধ হচ্ছে। যে এইভাবে হতে থাকবে। আমলকি তো সেদ্ধ করা ছিল। দেখো এর মধ্যে আদা আছে, রসুন আছে, আমলকি আছে। তার মানে কি হবে, শীতের দিনে ঠান্ডা লাগার থেকে বাঁচা যাবে। আমলকি তো উপকারী, আমরা কাঁচাও খাই, আবার এইভাবে আচার করেও খাই।
দেখো হয়ে এসছে, একটু আঠাল ভাব চলে এসছে, এটা হয়ে এসছে। এইবারে দেব আমি ভিনিগার এক ছিপি। এই যে কিছুদিন রেখে রেখে তো খাবো, আচার তো একটু রেখে রেখে খাবো, তাই জন্য এক ছিপি ভিনিগার দিয়ে দিলাম। লেবু রস দিলেও হয়, লেবুটা আমি দিলাম না। চাট মশলাটা কিন্তু আমি দিয়েছি একটু চটপটা টেস্ট আসার জন্য। কেউ দিতে পারো নাও দিতে পারো, তবে দিলে ভালো লাগবে খেতে, ওই জন্য। এইভাবে এটা ফুটতে থাকবে, আস্তে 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 ফুটতে থাকবে। নামানোর আগে ওপর থেকে আরও একটু মশলা দিয়ে দিলাম। এই সব রকম মিশিয়ে মশলাটা করে রেখেছিলাম না, ওইটা দিয়ে দিলাম। আচারের একটা সুন্দর গন্ধ আসছে, যেটা আমি পাচ্ছি, তোমরা পাবে না, তোমরা তো ওপাশ থেকে পাবে না। ওই যে বলেছি মাঝখানে ফোন আছে। চলো এবারে হয়ে গেছে, এবারে ঠান্ডা হতে দেব উনুন থেকে নামিয়ে। তারপরে ঠান্ডা হলে আবার যখন শিশিতে ঢোকাবো তখন আবার দেখাবো তোমাদের। যদি কারোর পছন্দ হয় তাহলে লাইক করো, সাবস্ক্রাইব করো, আর নিজেরা করে খেও। শীতের দিনে এই আচারটা খুবই উপকারী। চলো তাহলে আজকে এখন এখানে বন্ধ করি, তারপরে আবার আসবো, যখন ভরবো তখন আসবো। সবাই ভালো আছো তো তোমরা? ভালো থাকবে, ভালো থাকতে হবে সবাইকে। আমরা যতদিন বাঁচবো ততদিন যেন আমরা ভালো থাকি, সুস্থ থাকি, এটাই হচ্ছে আমাদের একমাত্র লক্ষ্য। ঠিক আছে, এখন এটা তাহলে হয়ে গেছে, গ্যাস বন্ধ করছি, আবার ঠান্ডা হলে তারপরে আবার।
এই বাটিতে আচারটা নিয়ে এবারে চললাম, আমি নিজেও খাবো, কেমন হয়েছে সেটা তো দেখতেই হবে, তোমরাও বলবে কেমন হয়েছে, তোমরাও করে খাবে এইভাবে, ভালো লাগবে। আর আমি তো খাবোই রোদে বসে, আমি কর্তা ছেলে তিনজনে বসে খাবো, তোমরাও খেও কিন্তু। দুপুরে যে আচারটা করেছিলাম ওটা তো ঠান্ডা না হলে তো বয়ামে ঢোকানো যায় না, বয়াম বলো শিশি বলো যাই হোক ঢোকানো যায় না, ওই জন্য ঠান্ডা হতে এবারে দেখো এইরকম হয়েছে। এই আচারটাকে আমার ছোট্ট শিশি আছে তার মধ্যে ঢুকিয়ে দেবো, একটু বাটিতে নেব খাওয়ার জন্য, আর এটা বয়ামের মধ্যে। কেমন হয়েছে বলো? এই আচারটা আমরা মুড়ি মুড়ি মাখানোর সঙ্গেও খেতে পারি। শসা শসা টমেটো পেঁয়াজ এই সমস্ত দিয়ে যখন মুড়ি মাখানো হয় ওতে একটু আচার দিলে ভালো লাগে তো, এই আচারটা দিলেও ভালো লাগবে। আচার মানেই তো একটু ভালো লাগে না খেতে চটপটটা। তোমরাও এইভাবে করো, এইভাবে করে এখন তো পাওয়া যাচ্ছে আমলকি, শীতের দিনে ভালোই আমলকি ওঠে, করে খেও। দেখো কিনতে তো পাওয়া যায়, মেলা টেলায় গেলে কিনতে পাওয়া যায়, কিন্তু বাড়িতে নিজেরা একটু করলে ভালোও লাগে আর অনেক দিন ধরে খাওয়া যায়। আর আমলকি তো জানোই আমলকি কত উপকার। আমি এইভাবে আচার তৈরি করি, আমলকির আচার। তোমাদের যদি কারোর ভালো লাগে তোমরা করে খেতে পারো। আর আমার আচারটা করে তোমরা খেও, তারপরে আমাকে জানিও কিন্তু, আমি যেমন করলাম ওইভাবে করে খেও, তারপরে আমাকে কিন্তু জানিও কেমন হয়েছে। তোমরা এবারে আমি তো আর তোমাদেরকে খাইয়ে এখান থেকে খাওয়াতে পারবো না, আমারটা কেমন হয়েছে এরকম করবে, একই টেস্ট আসবে, সুন্দর লাগে খেতে।
বাটিতে একটু নিয়ে রেখেছি, ওটা এখন খাবো। রোদে আছে, বসে বসে খাবো। সন্ধ্যের সময় মুড়িতে মাখিয়ে সুন্দর করে। আর এটা তো থাকবে, অল্প অল্প করে খাবো। তোমরা ভালো থেকো, সাবধানে থেকো। তাহলে আজকে তাহলে ছাড়ছি, পরে আরেকটা ব্লগ নিয়ে আসবো, একটা কিছু রেসিপি নিয়ে আসবো। পিঠে পিঠে সব কিছু এখন হবে, শীত আছে তো, শীতটা পড়ছে সবে, করব ওইগুলো। ঠিক আছে, তাহলে আজকে আজকের মতন টাটা করলাম।